সিলেটের গোলাপগঞ্জে রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি থেকে চাঞ্চল্যকর তেল চুরির বিষয় নিয়ে তদন্তে নেমেছেন পেট্রো বাংলার গঠিত ৪ সদস্যের তদন্ত কমিটি। প্রথম দিনই তারা কথা বলেন প্রত্যক্ষদর্শীদের সাথে। ১৫ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও আরও সময় লাগতে পারে বলে জানিয়েছেন কমিটির প্রধান। সম্প্রতি যমুনা টেলিভিশনে তেল চুরি নিয়ে প্রতিবেদন প্রচারের পর বিষয়টিকে গুরুত্ব দেয় পেট্রো বাংলা।
সম্প্রতি গোলাপগঞ্জের রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি থেকে রাতের আধারে তেল পাচার হতে দেখেন স্থানীয়রা। যমুনা নিউজে সংবাদটি প্রচারের পর টনক নড়ে পেট্রো বাংলার। গঠন করে ৪ সদস্যের তদন্ত কমিটি। আরপিজিসিএল এর পরিচালকের নেতৃত্বে তদন্ত কমিটির ৩ সদস্য ঘটনাস্থল পরিদর্শন করেন। কথা বলেন সেদিন রাতের প্রত্যক্ষদর্শীদের সাথে।
আমরা এখানকার দুর্নীতির চিত্রগুলা এবং লুটপাটের চিত্রগুলা তুলে ধরেছি।
এই বাংলাদেশের জাতীয় সম্পদ যারা রাতে রাতে চুরি করে নিয়ে গেছে তাদের বিরুদ্ধে উনি পর্যাপ্ত এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ওনারা বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নেবেন।
তদন্তে কোনো বিষয়কেই ছোট করে দেখছেন না বলে জানালেন তদন্ত কমিটির প্রধান।
আমরা কোনো বিষয়কে গুরুত্বহীন মনে করতেছি না। সব বিষয়গুলো যেগুলো আছে সব বিষয়গুলোকে আমরা খতিয়ে দেখার চেষ্টা করতেছি।
১৫ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও সুষ্ঠু তদন্তের স্বার্থে আরো সময় চাইবেন বলে জানান তিনি।
একটা বাইন্ডিংস দেওয়া আছে 15 দিনের মধ্যে। না, আমরা হয়তো কিছুটা সময় চেয়ে নিতে পারি তদন্তের স্বার্থে।
দীর্ঘদিন ধরে এই প্লান্ট থেকে রাতের আধারে তেল চুরি সহ নানা অনিয়মের অভিযোগ করে আসছিলেন স্থানীয়রা। মাহবুবুর রহমান রিপন, যমুনা নিউজ, সিলেট।